ও আব্বা, শামীম, ও শোনা, এদিকে আসো, খায় নাও গরম গরম। বৌমা,
খালা তুমি রান্না করেছো না?
হ্যাঁ বাপ,
ওরে আল্লাহ কইও না, এলাকার শাকসবজির কিন্তু একটা সুন্দর বাসনা আছে। আমি যখন অফিসে আসলাম তোমার হাতের রান্না গন্ধ চলে গেছে আমার নাক পর্যন্ত।
গরম গরম খেয়ে নাও।
আচ্ছা নিচ্ছি।
আব্বা, বৌমার ডাক দাও।
ফারিয়ারও ডাকবো?
হ্যাঁ
ফারিয়া, ফারিয়া শোনো, এই যে খালা নিজ হাতে রান্না করছে, লাউ, লাল শাক, মুরগি এলাকা থেকেও নিয়ে আসছে। জয়েন আস, ডিনার করে নাও।
খাও মা।
তুমি খাও, তোমার খালা এত যত্ন সহকারে তোমার জন্য এত কিছু নিয়ে আসছে, তুমি খাও, আমাকে ফোর্স করতেছো কেন? আর তুমি খুব ভালো করে জানো আমি রাতের বেলা ভারী খাবার খাই না। অ্যাভোকাডো স্যালাড আমি খেয়ে নেব। হুম,
ও বউ, খায় নাও, ভাল লাগবে না, মনে করো একদম ফ্রেশ, এর মধ্যে না কোনো সার সুর দেওয়া নেই, খাতে খুব ভাল লাগবে না। আর এটা যদি না খাও তুমি কি খাবা কও, আমি মনে করে বানাই দিবানি।
অ্যাভোকাডো স্যালাড পারবেন?
বাবা কি করছে?
সেটাই আপনি বুঝেনি নাই আমি কি বলতেছি। আপনি কেন নাক গলান? আমাকে নিয়ে এত কনসার্ন হতে হবে না আপনার, আমাকে নিয়ে কনসার্ন হওয়ার লোক আছে আর। ওকে,
ফারিয়া এইভাবে কেন বলতেছো? আপন মানুষ শখ করে রান্না করছে, খেতে বলতেছে, একটু খেলেই তো পারো।
আমাকে না, তাকে বোঝাও। হুম, এত বেশি নাক গলানোর কিছু হয় না। প্লিজ তোমাদের এসব মেলোড্রামা সিকোয়েন্সে না আমাকে আর ডাইকো না।
থাক বাপ,
আচ্ছা সমস্যা নেই খালা, শোনো আমি তো আছি, ও খাবে না তো কি হয়েছে, দুইজনের খাবার একা সেটা দিবা না? খাবার যা মজা হয়েছে তা বাসনা শুনে পাচ্ছি, আমি বুঝতে পারছি।
হয়েছে বাপ, আমি কোনো কিছু মনে করিনি, মানে তো কোনো কিছু শিখিনি, আমি সব শিকার করে নিবা না, আমি চলে আইছি না।
হ্যাঁ সেটাই ঠিক আছে।
বাবা তো শ্বশুর কনে কখন আসবে, খাওয়া দাওয়া করবে না?
হ্যাঁ বাবা তো এই যে ব্যবসার কাজে একটু ঢাকা বেড়ে গেছে, আমার আবার কল দিলে আমারও যাওয়া লাগবে না, ওখানে
ও বাপ দিনে দিনে চলে আসবে নি তো?
চলে আসবে না, তবে এক রাত থাকা লাগতেই পারে।
ও সমস্যা নেই, আমি এসে পড়েছি না, আমি বউবারে দেখে শুনে রাখবা নে।
না সেই ভরসাতে তো যাচ্ছি, এখন তুমি চলে এসেছো, কোনো চিন্তা নেই।
হ্যাঁ হুম,
হম, খুব মজা হয়েছে। আর শোনো, কাল সকালে তোমার ডাক্তার কাছে নিয়ে যাবা না, চেক আপ করতে হবে যে।
তোর এটা নিয়ে চিন্তা করিস না তো, হবে না সে, তুই খা, গরম গরম খাইয়ে নে বাপ,
হম, লাউটাও খুব মজা হয়েছে।
খা।
ফারিয়া, আমি তোমার কাছে ছোট্ট একটা ফেভার চাইছিলাম, তুমি করলেই তো পারতা।
মানে
মানে হচ্ছে খালা আমার একমাত্র আপনজন, এই পৃথিবীতে সেই আমার একমাত্র মানুষ, তার কাছে আমি বড় হয়েছি। আমি তোমাকে কতবার বুঝায় বললাম যে তার সাথে তুমি খারাপভাবে ব্যবহার করো না, ভালো করে কথা বললেই তো হয়।
আমি আমার ডিসলাইকিং বলতে পারবো না?
না, অবশ্যই তুমি বলতে পারো, কিন্তু মানুষকে না বলার তো আরো আদার ওয়ে আছে, আরো ভালো করে তো বলা যায়।
লিসেন, এটাই আমার ওয়ে, এর থেকে ভালো ওয়েতে আমি কথা বলতে পারি না। আমি আরো খারাপ ভাবে কথা বলতে পারতাম, বাট তুমি যেহেতু আমাকে রিকোয়েস্ট করেছো that's why বলিনি।
আচ্ছা thanks, তুমি যে এর চেয়ে বেশি খারাপভাবে কিছু বলনি বা করনি, আমি এই কারণে অনেক থ্যাঙ্কফুল। আচ্ছা শোনো, খালাকে কাল সকালে ডাক্তারের কাছে চেক আপ করাতে নিয়ে যাব, এরপর আমি আমার কাজে চলে যাব, আমার ফিরতে রাতও হয়ে যেতে পারে। সো খালা যদি বাসায় ফিরে তুমি একটু খালার সাথে ম্যানেজ করে যদি থাকো খুব সুবিধা হতো আমার।
ওকে,
ফারিহা প্লিজ, আমার মায়ের মতোই তার সাথে খারাপ ব্যবহার করো না প্লিজ ফারিহা।
বললাম তো। ওকে।
চেয়ার।
হুম, এই যে শুনে যান, এদিকে আসেন,
সেই
এদিকে আসেন। হ্যাঁ, আপনি কি একটা কফি নিয়ে আসবেন, ঠিক আছে? চিনি ছাড়া। You know I am on diet.
হ্যাঁ শোনেন, সাথে একটু আইস নিয়ে আসবেন তো। ওকে,
বেবি, উনি তো বয়স্ক মানুষ, পারবে না। ফারিয়া আসুক তখন দিবে, বুঝছো?
ওইটাই। হ্যাঁ।
ওকে।
কি ফারিয়া এত লেট?
সো সরি। আচ্ছা চিয়ার্স।
Cheers, cheers.
Cheers. তোটা কই?
আরে মাথাটা ধরছে, কফি নিয়ে আসতে বলছি, কফিটা আনুক তারপর।
লেট হয়ে যাইতেছে না।
আরে দুই মিনিট, ওই যে নিয়েও চলে আসছে। হুম, তোদের বুয়াটা তো ভালো কফি বানায়।
এই যে শুনুন, আপনি আমার জন্য একটা কাপড় নিয়ে আসেন তো।
কি করবো মা?
আগে নিয়ে আসেন তারপর বলি। যান।
হুম, তোদের বুয়া তো ভালো কফি বানায় রে।
হুম, শুধু কফিটাই ভালো বানায় বুঝছিস, এছাড়া হচ্ছে একটা পুরা স্লো মোশন মাল, মানে কোন একটা কাজ দিলে লুথার লুথা। দেখোস না গেছে কখন। কি নোংরা কাপড় কেন নিয়ে আসেন, একটা পরিষ্কার কাপড় নিয়ে আসবেন না? থাক, লাগবে না আর। এটা তো শাড়ির আঁচল, রাইট? আপনার আঁচলটা দিয়ে আমার আমার জুতাটা একটু ক্লিন করে দেন না।
কি আপনার এই শাড়ির দাম বেশি হলে দুশো টাকা হবে, আমার এই জুতাটার দাম পঞ্চাশ হাজার টাকা। ওকে মোছেন মুছেন। কি বাংলা সিনেমার নায়িকার মতো হা হয়ে তাকে আছে আমার দিকে, তাড়াতাড়ি করেন।
তাড়াতাড়ি কর, লেট হচ্ছে।
ঠিক মতো স্লো মোশনে মুছতেছেন কেন? তাড়াতাড়ি করেন। এটা চল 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 রাখ, চল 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 চল।
চল, হ্যাঁ চল।